নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত দাস ব্লগ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ফেসবুকের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এখানে এসে গেছি আজ বাবা ভোলেনাথের মন্দিরে, চন্দ্রচূড় চন্দ্রচূড় ধামে। তো এখানে আজকের যে অবস্থা রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের এই লাইভের মাধ্যমে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে মন্দির। আজকে হচ্ছে রবিবার, আর এই রবিবারে অনেকেই ভক্তরা চলে এসছে এখানে। আপনারা আসুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আজকে। আপনারা লাইনে থাকুন, আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে আজকে লাইভের মাধ্যমে আপনাদের বাবা চন্দ্রচূড় ধাম দর্শন করাবো। তো একটু রেডি হতে দেন আমাকে, আমার লাগানো হয়নি এটা। তো বন্ধুরা, এবার আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাউন্ডের জন্য একটু নেওয়ার জন্য একটু লেট হলো। তো চলুন আপনারা দেখতে থাকুন। এই সময় আমি রয়েছি আসানসোলের যে বাবা চন্দ্রচূড় ধাম রয়েছে সেখানে রয়েছি। দেখুন এই যে মন্দির রয়েছে, আর পাশাপাশি অনেকগুলি মন্দির রয়েছে। মন্দিরের ভিতরে যেতে পারছি না, তো বাইরের থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা রয়েছেন বেশি বেশি করে আপনারা শেয়ার করুন হর হর মহাদেব বলে। এই যে বাবা চন্দ্রচূড় ধাম রয়েছে, আর এখানে দেখুন অনেকেই এখনো পুজো করার জন্য নারকেল ফাটাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকেই পুজো করার জন্য নারকেল ফাটাচ্ছে। আজকে হচ্ছে রবিবার, আর এই রবিবারে দৃশ্যটা রয়েছে বাবা ভোলেনাথের একটা মন্দির। এই যে মন্দিরের উপরে একটা বাবা ভোলেনাথের মূর্তি রয়েছে, আর এটা রয়েছে মন্দিরটা। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এইগুলোতে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের দেওয়া হয়, প্রদীপ জ্বালানো হয়। আর এখানে রয়েছে ধূপদানি। যারা যারা রয়েছেন বেশি করে বেশি পরিমাণে এই ভিডিওগুলি ভিডিওটি শেয়ার করুন। আপনারা এখন দেখছেন বাবা চন্দ্রচূড় মন্দিরের সামনে আমি এখন রয়েছি। আর আজ থেকে অনেকেই ভক্তরা এসে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, পাশাপাশি বসে রয়েছে। যারা এখন দেখতে পাচ্ছেন অনেকে শুয়ে রয়েছে, বসে রয়েছে। তো কালকে বাবার মাথায় জল ঢালবে তারা সকাল সকাল। আপনাদের পুরো ছত্রটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা যারা রয়েছেন বেশি বেশি করে শেয়ার করুন আর আমার সাথে থাকুন। আর যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করারও চেষ্টা করব যে তারা কোথা থেকে এসেছে, সেটা চেষ্টা করব আমি। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে আমি এখন রয়েছি বাবা চন্দ্রচূড় ধাম। আপনারা এখন লাইভ দেখছেন Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলে। আজকার এই দৃশ্য রয়েছে। আর যারা যারা এই মুহূর্তে দেখছেন, এখানে কিছু কাজ চলছে মন্দিরের পাশে। এই যে এগুলো এখন কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আর বাবা ভোলেনাথের বাহন বসে রয়েছে এখানে, হ্যাঁ, ভগবতী মাতা। তো আমি পুরো ছত্রটা একবার সাইডে সাইডে ঘুরে যাচ্ছি, ঠিক আছে। আজকে এসেছিলাম বাবা চন্দ্রচূড় ধাম এসেছি, তো বলি একটু লাইভটা করি। সামনাসামনি অনেক মূর্তিও রয়েছে, আরো পাশাপাশি এই যে রয়েছে মা মনসা। কারা কারা রয়েছেন? অঙ্কিত পাল, সাইধি, হর হর মহাদেব এখানে রয়েছে। ঈশান ট্রাভেলস, ঈশান ট্রাভেলস কে বলবো একটু শেয়ার করার জন্য। ঈশান ট্রাভেলস রয়েছে এখানে, রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আজকে একটু ফাঁকা রয়েছে, আর এই মুহূর্তটা আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখন যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, আর একটু পরে আরো ভিড় হয়ে যাবে এখানে। আর কালকে তো প্রচন্ড ভিড় থাকবে এখানে। পাশাপাশি আরো মন্দির রয়েছে। যারা যারা রয়েছেন এই মুহূর্তে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনাদের বাড়িতে বসে আপনারা বাবা ভোলেনাথের মন্দিরের দর্শন করতে পারছেন। আসানসোলের যে বাবা চন্দ্রচূড় ধাম রয়েছে, আমি এখন সেখানেই রয়েছি, আর সেখান থেকেই এই লাইভ দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা যারা যারা দেখছেন হর হর মহাদেব বলে একটা অবশ্যই কমেন্ট করবেন। আর বেশি করে শেয়ার করুন, প্রত্যেকেই যেন ভিডিওটি দেখতে পারে। তো চলুন, এবার আমি আগে ছিলাম যেখানে দাঁড়িয়ে রয়েছি তার বাঁ সাইডে ছিলাম, এবার ডান সাইডে এসেছি। আর এই সাইডে রয়েছে আপনাদের দেখাই, এই সাইডে বাসের কি করা রয়েছে, এগুলোর ভিতর হয়ে আপনাদের যেতে হবে। আর এখানে নাক রয়েছে দেখুন। আর এই সাইড থেকে আপনাদের মন্দিরটা আরেকবার দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন, যারা যারা রয়েছেন, অনেকেই রয়েছে এখন, আপনারা ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট করুন হর হর মহাদেব বলে। এই সাইডটা রয়েছে এমনি। তো চলুন আপনাদের একটু গেটটা দেখিয়ে দিচ্ছি সামনে। আমি এখন গেট দিকে যাচ্ছি। আর আরেকটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করছি, পাশের ঘেরাটা যেটা রয়েছে বাসের, সেটা কত দূর অব্দি গিয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। যারা যারা রয়েছেন এই মুহূর্তে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। দেখুন এই যে এই যে বাসের লাইনটা দেখছেন, এটা আপনার চলে গেছে, এখানে যে পুকুর রয়েছে সেই পুকুর অবধি রয়ে চলে গেছে। আর এই সাইডে আপনাকে যেতে হবে। পুকুরে যারা স্নান করবেন তারা এইদিকে আসতে হবে। চলুন আমি আপনার দেখানোর চেষ্টা করব। তারপরে আপনাদের যারা জল ঢালতে আসবেন তাদের কিন্তু এই এইভাবে যেতে হবে, লাইনে দাঁড়িয়ে আপনাকে যেতে হবে। আর এখানে খুবই সুন্দর একটা মা কালী মন্দির রয়েছে, এখানে অনেকেই দেখেছেন হয়তো, আর যারা দেখেননি তারা অবশ্যই যারা বাবা ভোলেনাথের মন্দিরে, এই চন্দ্রচূড় মন্দিরে আসবেন পুজো করার জন্য, তারা অবশ্যই এই মন্দিরও দর্শন করে যাবেন। পাশাপাশি রয়েছে, আর পাশাপাশি অনেক দোকান রয়েছে, সেই দোকানগুলো খুলছে এখন থেকে, রেডি করছে তারা। এই যে দেখুন এখানে পুজো রয়েছে, নানা রকম সামগ্রী তারা বিক্রি করছে। চলুন এখানে আমি একটু বেরিয়ে যাই প্রথমে। এই যে দেখুন অনেক দোকান রয়েছে এখানে। তো যারা যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করুন আর কমেন্ট করুন হর হর মহাদেব। এখানে পাশাপাশি অনেক দোকান রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক শিবলিঙ্গ রয়েছে, এখানে বিক্রি করছে দেখুন। আর এই দোকান রয়েছে, এই যে এই যে বাঁশের ঘেরাটা দেওয়া রয়েছে, এই এই দিক দিয়ে এসে পরে আপনাকে এখানে প্রবেশ করতে হবে। আর গেট থেকে বার হওয়ার পর মেন গেট থেকে বার হলেই আপনি এতগুলি দোকান দেখতে পাবেন এখানে। আর এটা রয়েছে গেট, গেট রয়েছে। আর বাসে যারা পুজো করার জন্য আসবেন তাদেরকে এই দিক দিয়ে আসতে হবে। দেখুন, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় সেই জন্য আমি দেখানোর চেষ্টা করছি। যারা যারা আসবেন এইদিকে আসবেন, আর এই সাইডে আপনাকে প্রবেশ করতে হবে। প্রত্যেকেই কিন্তু লাইনে থেকে এখানে জল দিতে হবে। পাশেই রয়েছে আরেকটা মন্দির এখানে। তো আমি মন্দিরের সামনে এসে গেছি আবার ফিরে। চলুন এবার আপনাদের দেখাচ্ছি। যারা যারা এইখানে আসবেন আর সামনে এখানে ঘন্টা পাবেন, বাজাতে পারেন আপনারা। আর এখানে রয়েছে একটা, এই যে অনেকেই পুজো করছে এখনো এখানে। আজ রাত্রে এখন ভিড় নেই, তাই আপনাদের দেখাতে পাচ্ছি। সোনা ও রূপোর গহেনা এখানে লেখা রয়েছে, দেখুন যারা আসবেন সাবধানে থাকবেন। আর এখানে লেখা রয়েছে সোনার গয়না রূপার গয়না পরিয়া মন্দিরের ভিতরে প্রবেশ নিষেধ। ভিতরে নিষেধ করেছে সোনা এবং রূপার গয়না পরতে। দেখুন, ঠিক আছে, সেগুলো আপনারা দেখে শুনে আসবেন। এই কারণেই লিখেছে এখানে প্রচুর ভিড় থাকবে, আর এই ভিড়ের মধ্যে হয়তো হারিয়ে যেতে পারে, তাই এখানে এখানে ছত্রটা রয়েছে এরকম। আর সামনে অ্যাম্বুলেন্স রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সাইডে অ্যাম্বুলেন্স এবং ডিজে রয়েছে লাইটের ব্যবস্থার জন্য। তো চলুন এবার আরেকটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। ভক্তরা অনেকেই চলে এসছে এই মুহূর্তে। কালকে যারা এখানে স্নান করার পর বাবার মাথায় জল ঢালবে, হ্যাঁ বাবাকে পুজো করবে। এখানে আরেকটা মন্দির রয়েছে, আর ভিড়িঙ্গি রয়েছে সামনে, দেখতে পাচ্ছেন। আর এইটা রয়েছে সামনেই মন্দির আর একটা, ঠিক আছে। জয় ভোলেনাথ।
তো বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আরও আপনাদের কিছু দেখাচ্ছি আমি। এই যে জায়গাগুলি দেখছেন, এইগুলো আমি রাত্রে এসেছি, তাই এখন ঘড়ির কাঁটায় সাতটা চব্বিশ, সাতটা চব্বিশে আমি এখন রয়েছি বাবা চন্দ্রচূড় যে ধাম রয়েছে সেখানে। আর এই যে জায়গাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলি প্রচুর ভিড় থাকবে, প্রচুর পরিমাণে ভিড় থাকবে এখানে। আর যারা যে সকল ভক্তরা আপনারা আসবেন এখানে, নেশা জাতীয় দ্রব্য খাবেন না আপনারা। কোথা থেকে এসছেন?
हाँ,
কোথা থেকে এসছেন?
আমি बाबा धाम से।
बाबा धाम से।
हाँ
यहाँ पर क्यों आया इधर?
हाँ,
किस लिए आया है? बाबा का दर्शन करने के लिए या?
बाबा को दर्शन करने के लिए सब काम हो जाता है।
ठीक ठीक। वहाँ पर भी तो प्रचुर भीड़ है ना उधर?
हाँ, उधर भी
उधर भी प्रचुर भीड़ है ना? कितने आए, कितने आए इधर?
देखो, सबसे पूछो जाओ।
कि, कितने आए?
अब दे- हमको क्या।
बोले बोले। এখানে বাবার ধাম থেকে অনেকে এসেছে। এই মুহূর্তে আপনারা লাইভে দেখছেন। তা বাবার ধাম থেকে যে বাবারা এসেছে তাদের কাছ থেকে কিছু শুনবো এখানে যে বাবা ভোলেনাথের মন্দিরের বিষয়ে কিছু বলুন, বাবার বিষয়ে
बोलो কথা
কিছু বলুন, বাবার বিষয়ে বলুন কিছু।
हिंदी चलेगा।
হ্যাঁ, হিন্দি বলিয়ে।
जैसे हम लोग चार पाँच साल से बाबा के दरबार में आ रहे हैं, यहाँ पर प्रत्येक सोमवार को आते हैं।
हाँ,
अच्छा व्यवस्था है, जो बाबा लोग के लिए भी और यात्री लोग भी आते हैं, उन लोग के लिए भी अच्छा व्यवस्था है। हम लोग छः दिन देवघर में रहते हैं, बाकी एक दिन के लिए हम लोग चंद्रचूड़ आते हैं।
सोमवार को आते हैं क्या?
सोमवार को आते हैं,
हाँ,
भीड़ के कारण, क्योंकि वहाँ अक्सर ज़्यादा भीड़ रहता है, इसलिए हम लोग थोड़ा वहाँ यहाँ आ जाते हैं, कुछ कमा लेते हैं, इसलिए वहाँ भीड़ के कारण हम लोग वहाँ कमा नहीं पाते हैं।
सोमवार को आते हैं। ये हम
उधर ओ वो जो टिक्का लगा था, लगा था क्या?
हाँ, कि खोटा जाते सब इधर से उधर खोटता है। हाँ हाँ, टीका जल संकल्प
हाँ हाँ हाँ। कितने आदमी इधर आया? कितने आदमी इधर आया आप लोग?
करीबन डेढ़ दो सौ।
कम से कम देख ही सकते हैं आप कितना आदमी उधर देख सकते हैं, अंदाजा बता सकते हैं, साठ सत्तर आदमी होगा।
सात सत्तर से उधर से आए हैं।
हाँ होगा, एक गांव का नहीं, अनेक गांव का है।
हाँ हाँ हाँ,
अपने गांव का दस बारह होगा, और कोई गांव का है, कोई बिहार का है, कोई झारखंड का है।
ठीक ठीक। आपका नाम क्या है?
धन्यवाद।
शुभ नाम क्या? आपका नाम क्या है?
मेरा नाम है अक्षय पांडे।
তো বন্ধুরা দেখলেন, বাবার ধাম থেকে অনেকেই এখানে এসেছে, যারা এখানে যে টিক্কাগুলি দেয় মাথা মানে কপালের মধ্যে সেগুলো। আর এখানে অনেকেই রয়েছে, আরো এখানে যারা রয়েছে তারা জল ঢালার জন্য এসেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে এই যে গোল মন্দিরটা রয়েছে, সেই গোল মন্দিরের মধ্যে তারা বসে রয়েছে।
তো এখানে জিজ্ঞাসা করব, আপনি কোথা থেকে এসেছেন?
আমরা বাবা ধাম থেকে।
ও বাবার ধাম, ও টিক্কা দেওয়ার সেই
হ্যাঁ হ্যাঁ,
ভক্ত অনেকেই এসেছে, দেখতে পাচ্ছেন ভক্ত অনেকে রয়েছে এখানে, সাত সত্তর জন এখানে যারা এসেছেন। যে ওটা কি বলে যেটা কপালে দেয়?
ওইটা চন্দন বটে।
চন্দন।
হুম।
তো চন্দন দিয়ে যে টিক্কাটা করে, তো বাবার ধাম থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাবার ধাম থেকে এসেছে সত্তর থেকে আশি জন। তো সেগুলো দেখলেন আপনারা। আর অনেকেই ভক্ত রয়েছে যারা বাবার মাথায় জল ঢালবেন, তারা এসেছে, তাদেরকেও দেখাচ্ছি আপনাদের। দেখুন এই যে জায়গাটা দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেকেই মায়েরা এবং ভক্তরা অনেক এসেছে এখানে। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে একজন গান গাইছে দেখতে পাচ্ছেন।
বেদনা বেদুর আমরা সবাই ভাবি নানা খেলায় সুখটাকে কেড়ে নেব বাঁকাই চালায় পৃথিবী হারিয়ে গেল।
বাবার ধামে দেখতে পাচ্ছেন।